যাও যাও, তুমি তুমি যাও না, আমি বলতেছি। যাও, মারো। Good, thank you, thank you. আসো, মারো। গুড, হয়েছে, thank you, thank you. হয়েছে, আরগুলো বাসায় মারবো। তোমার ভয় লাগবে যে? কেন তুমি বললে ভয় লাগবে কেন? কিছু বলবে না, তুমি যাও, খেলতে যাও, আমি আসতেছি, তুমি যাও। ভয় লাগবে? এ একে একটু তুলো বলে তোমাদের সাথে খেলবে। যাও খেলো, যাও যাও না। গুড, আরো যাও, আর মারো, মারো, মারো। গুড, তোমরাও খেলো। গুড, হয়েছে হয়েছে। এ তোমার নাম কি বলো তো, এদিকে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক নিশান।
মাহমুদ ওমর ফারুক নিশান। আচ্ছা,
মোহাম্মদ আশরাফুল হাসান।
আশরাফুল হাসান। তোমার নাম কি?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। তোমার নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। তোমার নাম কি? মোহাম্মদ সাইফ খান। এ তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ।
মাহমুদ নাহিদ। এই তো তুমি চালাক আছো, গুড। ওকে ওকে, লাস্ট মাইর, এটা এটা মেরে চলে যাবো, মারো। ওকে চলো এবার চলো, মোর চলো। প্রতিদিন গেল স্কুলে? কে কে আসো? সবাই স্কুলে? মাদ্রাসা কে বড়? তিরিতে দিয়ে ফেলবে। আচ্ছা, এতিমখানায়। আচ্ছা আচ্ছা। নিশান কিন্তু চালাক অনেক। আচ্ছা ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম বলো, বলো। ওকে টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে আসো। নাম কি? নূর কাসেম। তুমি কোথায় যাচ্ছ? এখানে। আচ্ছা, এ তোমার নাম কি? নুর আজিম। তোমার নাম কি? খোকন।